হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু মজাদার ইউনিক একটি পিঠার আইটেম। মিষ্টি পিঠা তো অনেক খেয়েছেন, ঝাল পিঠা কি কখনো খেয়েছেন? আজকে তৈরি করব একটি অঞ্চলের স্পেশাল একটি পিঠার আইটেম। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। চুলাতে একটি পাত্রে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে পানি। পানিতে যখন বলক চলে আসবে তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ পরিমাণে। সবগুলো উপকরণকে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। পানিতে বলক চলে আসলে তার মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব কালো জিরা হাফ টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি হাফ টেবিল চামচ পরিমাণে। পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। শীতের সিজন তাই আমি একটু দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি 1 টেবিল চামচ পরিমাণে। সবগুলো উপকরণকে আবারও ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিয়েছি। পানিটা এক দুইবার আবারও বলক চলে আসলে তার মধ্যে এখন দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা চালের গুঁড়া। আপনারা চাইলে বাজারে তৈরিকৃত চালের গুঁড়াও ইউজ করতে পারেন। এখানে আমি প্রায় 3 কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিব। মিশ্রণটির মধ্যে চালের গুঁড়া দিয়ে দেওয়ার পর আমি একটু অপেক্ষা করব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ভালোভাবে পানির সাথে চালের গুঁড়াটা মিশিয়ে নিচ্ছি। যখন পানি শুকিয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলে অন্য একটি পাত্রে ঢেলে নিয়েছি। হাতের তাপ সহ্য হয় এ অবস্থায় এখন আমি মথে নেব। আজকের ডোটি আমি মথে নিব হাতের মধ্যে হালকা একটু সয়াবিন তেল মেখে। আমি এখানে কোনো চালের গুঁড়া বা ময়দা ইউজ করব না। ভালোভাবে মথে আমি একটি ডো তৈরি করে নিলাম। এখন আমি এই ডো থেকে লেচি কেটে নিচ্ছি। একটু বেশি করেই লেচিটা নিব। নিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে মথে রুটির জন্য বেলে নিব। একটি বেলনির সাহায্যে আমি রুটির শেপ দিয়ে নিচ্ছি, তবে রুটির মতো পাতলা করব না, আবার বেশি ভারীও রাখবো না। আমি দেখিয়ে দিচ্ছি কতটুক থিকনেসে রাখবো। ভিডিওটা দেখে বুঝতে পারছেন আপনারা আমি কতটুকু থিকনেসে রেখেছি। এখন আমি অত্যন্ত সহজ পদ্ধতিতে পিঠাটি তৈরি করে দেখাচ্ছি। একটি গ্লাসের মুখের সাহায্যে আমি গোল গোল শেপ করে রুটিটি তৈরি করছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনও দিয়ে তৈরি করতে পারেন অথবা পিঠা তৈরির ছাঁচেও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন।
গোল গোল শেপে আমি পিঠাগুলো কেটে নিয়েছি। এখন সাইডগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল পিঠাগুলো তৈরি। এই অবস্থায় আপনারা চাইলে ফ্রোজেনও করতে রেখে দিতে পারেন। অতিথি আপ্যায়ন করার জন্য যখন তখন বের করে ডুবো তেলে ভেজে তুলে নিয়ে খেতে পারেন, দারুণ লাগে। প্রায় 2 মাসের মতো আপনারা এভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি পিঠাগুলোকে কীভাবে ভাজবেন। চুলাতে একটি পাত্রে সয়াবিন তেল দিয়ে দিলাম 3 কাপ পরিমাণে। মিডিয়াম আছে আমি পিঠাগুলো এখন ভাজবো। যখন একটু তেলটা গরম হয়ে আসবে এ পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো এমনি এমনি উপরে ভেজে উঠে আসবে, দেখতেই পাচ্ছেন। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিচ্ছি। আমি পিঠাগুলো ডুবো তেলে ভেজে তুলে নিচ্ছি। 5 মিনিটের জন্য আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে নিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর হলুদ একটি কালার এসেছে হলুদ দেওয়ার কারণে। এভাবে আমি বাকি পিঠাগুলোও ভেজে তুলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার বাংলাদেশের সিলেট অঞ্চলের নুনকরা পিঠা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যারা পিঠাটি খেয়েছেন তারা জানেন এর স্বাদ কেমন, আর যারা খাননি তারা অবশ্যই একবার হলেও পিঠাটি তৈরি করে খাবেন। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আরও হ্যাঁ, এই পিঠাটি খেতে কিন্তু দুধ চায়ের সাথে দারুণ লাগে। বিকালের নাস্তায় বা মেহমানের অতিথি আপ্যায়নে আপনারা অবশ্যই খেয়ে নিতে পারেন এই পিঠাটি। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।